কথায় আছে সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। ঠিক তাই আজকেই মেডিস্কাই যে গ্রুপ রয়েছে সেই মেডিস্কাই গ্রুপের তরফ থেকে ইউথ মেডিস্কাই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে অনুষ্ঠিত হয়ে গেল একটা হিউজ ফুটবল কম্পিটিশন। এই ফুটবল কম্পিটিশনে কিন্তু আটটি ক্লাব মূলত জয়েন করেছিল এবং এই পার্টিসিপেশন করেছিল মূলত এই আটটি ক্লাব, অর্থাৎ বিভিন্ন যে হুগলি জেলার প্রান্ত রয়েছে, হুগলি জেলা ছাড়াও যে বিভিন্ন জেলাগুলো রয়েছে সেই জেলাগুলো থেকে মোট আটটি ক্লাব এখানে পার্টিসিপেট করেছিল। একেবারে রেডি ময়দান, দুধারের দর্শক রয়েছে, ক্রমাগত ক্ল্যাপ পড়ছে অর্থাৎ হাততালি পড়ছে, রেফারি রয়েছে, হাড্ডাহাড্ডি একটা লড়াই চলছে, হার জিত তো রয়েইছে। এবং সর্বোপরি যেটা বলা বাহুল্য, মেডিস্কাই নার্সিং কলেজের যিনি প্রিন্সিপাল ছিলেন তিনি উপস্থিত রয়েছেন, পাশাপাশি মেডিস্কাই এই গ্রুপের স্পোর্টস গ্রুপের যে সিইও সাইমন ঘোষ তিনিও উপস্থিত রয়েছেন, পাশাপাশি অন্যান্য যারা আর কি ও একেবারে উচ্চ পদস্থ আধিকারিকরা রয়েছে তারাও একেবারে এখানে উপস্থিত রয়েছে। শুধু অপেক্ষা রয়েছে যে শেষ গোলটা কে দেয়, অর্থাৎ গোলের ব্যবধান কতটা দাঁড়ায় এবং পাশাপাশি উইনার কারা হচ্ছে সেটাই দেখার। আপাতত সেমিফাইনাল হয়ে গেছে, সেমিফাইনালের সাথে সাথে ফাইনালও হয়েছে। ফাইনালে দুটো দল উঠেছে, সেটা হলো বর্ধমান ভার্সেস হুগলি। এখন দর্শক তাকিয়ে রয়েছে একেবারেই মাঠের দিকে, ফুটবল গ্রাউন্ডের দিকে, যে কোন দল এই গোল দিচ্ছে এবং কোন দল গোল খাচ্ছে। আমি এই পুরো বিষয়টা নিয়ে কথা বলবো যারা এখানে উপস্থিত রয়েছে তাদের সাথে, এবং পাশাপাশি এখানে যে বিভিন্ন দলের কোচরা রয়েছে যারা অনবরত এই ছোট ছোট খুদে ফুটবলারদেরকে, যারা ভবিষ্যতে ফুটবলাররা ফুটবলার হতে চলেছে, তাদেরকে ট্রেন করেছে এবং তারা সকাল থেকে অক্লান্তভাবে পরিশ্রম করছে এবং বাচ্চাগুলোকে দিনের পর দিন ভাবে ট্রেন করেছে। এই পুরো বিষয়টা নিয়ে তাদের সাথে কথা বলবো, পাশাপাশি কথা বলবো এখানে উপস্থিত যারা গেস্ট রয়েছে তাদের সাথে। চলুন তাদের সাথে একবার কথা বলে দেখি।
ভীষণ ভালো লাগছে, কারণ এই যে শিশু মনদের যে একটা মানে আমরা একটা মানে প্ল্যাটফর্ম পাচ্ছি ওরা খেলার জন্য, তখনই আমি দেখছিলাম যে ওদের মধ্যে যে একটা মানে সজীবতা, একটা সচ্ছলতা, দারুণ সুন্দর করে খেলছে। এটা তো মানে আমাদের সত্যি বলছি এই বয়সে এসে মনে হয় যে আমাদের সবার উচিত শিশু মনগুলোকে আরো ভালো করে সুযোগ দেওয়ার, বেড়ে ওঠার, কারণ ওরা যত ভালোভাবে বড় হবে ভবিষ্যৎ যে কোনো দেশের পক্ষে সেটা আমাদের পক্ষে ভালো। আর এই উদ্যোগটার জন্য আমি তো সত্যি সাইমন স্যারকে, আমাদের চেয়ারম্যান স্যারকে, সেক্রেটারি স্যার, সবাইকে আমি বলছি এটা একটা দারুণ জনহিতকর ব্যাপার হচ্ছে এবং বাচ্চারা অনেক সুযোগ পাক এখানে।
স্যারের সাথে বসে ওনার যে ভিশনটা আমি জেনেছি, সেখানে আমি দেখলাম যে সত্যি ন্যাশনাল লেভেল প্লেয়ার্স তৈরি করার জন্য ওনার যে ভিশনটা, সেটা যদি সত্যি সত্যি সবাই আমরা সাপোর্ট করি এবং বাচ্চা এনরোল করে এবং ঠিকভাবে ট্রেন হয়, তাহলে কিন্তু খুব শীঘ্রই মানে ফুটবলেও দারুণ নাম করতে পারবে, এটা আমার বিশ্বাস।
নমস্কার সকল DNN Bangla দর্শককে এবং আহ, সকল হুগলিবাসীকে। তো আমরা এই প্রথম এবছর শুরু করছি inaugural session of Medisky Youth Games twenty twenty four. এবছর আমাদের এখানে আটটা টিম পার্টিসিপেট করছে। এটা একটা খুবই গর্বের বিষয় যে আমরা আগের বছর যেরকম জানুয়ারিতে দু হাজার তেইশ আমরা মেডিস্কাই স্কুল গেমস অর্গানাইজ করেছিলাম, সেটা প্রথমবার ছিল, যেটা আবার দু হাজার পঁচিশে আমরা করবো নভেম্বরে। আশা করছি সেটার জন্য আপনারা খুব এক্সাইটেড। বাট এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে ইউথ গেমস। এখানে আন্ডার থার্টিন বাচ্চারা আহ, খেলছে। এবছর আমরা আটটা টিম নিয়ে শুরু করছি, এটা প্রত্যেক বছরেই হবে। এখান থেকে আমরা চেষ্টা করবো যে সব বাচ্চাগুলো ভালো পারফর্ম করছে তাদের যাতে আমরা স্কলারশিপ দিতে পারি, যে বিলো পভার্টি লাইন বাচ্চারা হয়, ঠিক আছে, তাদেরকে আমরা অপরচুনিটি দেবো যাতে আরো তারা আরো এগোতে পারে, যেরকম আমাদের প্রিন্সিপাল ম্যামও বললেন। তো সেটা আমরা চেষ্টা করছি। তো আশা করছি যে এবারে ভালো ইভেন্টটা হবে। আর আপনারা তো করছেনই কভারেজ, এবার আশা করছি আরো সবার কাছে, সবার ফোনে, যেরকম কথায় আছে আপনাদের সবার মনে সবার ফোনে ছড়িয়ে যাবে, আশা এটা আমার। এটা।
এটাতে ভাষাতে প্র- আহ, বা- হয়তো দেখাতে পারবো না বা বলতে পারবো না, এতটাই আনন্দিত, এতটাই উচ্ছ্বাস, এবং সেই উচ্ছ্বাসটাকে বাচ্চাদের মধ্যে থেকেই আহ, এসেছে আমাদের মধ্যে। এবং আমরা চাই এই উচ্ছ্বাস, এই উদ্দীপনা বাচ্চাদের যেটা দেখতে পেয়েছি মাঠেতে, এই ধরনের অনুষ্ঠান আবার তৈরি করব, আর আরও খেলার প্রতিযোগিতা করব, যেখানে আমরা আরও বেশি অক্লান্ত পরিশ্রম করব বাচ্চাদের আহ, তাদের ন- নতুন দিশা দেখাবার জন্য। আমি চাই একজন এই দিল্লি ওয়ার্ল্ড পাবলিক স্কুলের আমি একজন শিক্ষক, সেখান থেকেই আমি মনের অ- অন্তর থেকেই চাই আজকে যারা এখানে পারফর্ম করলো তারা একদিন দেশ, তারা একদিন রাজ্য, তারা একদিন দেশের হয়ে পারফর্ম করুক, তারা অনেক বড় হোক। এবং আমাদের মেডিস্কাই যে একাডেমি তৈরি হয়েছে, সেই মেডিস্কাই একাডেমির অন্যতম কর্মকর্তা আমার সাথে রয়েছেন, তাদের উদ্যোগে হুগলি জেলা সেরা একাডেমিতে পরিণত হোক, এটুকুই আমি তাদের জন্য আশা করব।
আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে আমি যদিও বা মেডিস্কাই নার্সিং কলেজের প্রিন্সিপাল, কিন্তু আমি মনে প্রাণে একটা জিনিস বিশ্বাস করি যে খেলাধুলা ছাড়া একটা বাচ্চা বা একটা মানুষ কখনো সম্পূর্ণ মানুষ হতে পারে না। তার কারণ হচ্ছে যে এডুকেশন শুধুমাত্র পুঁথিগত বিদ্যা দিয়ে হবে না, তার সঙ্গে দরকার যে একটা মানুষের সম্পূর্ণভাবে একটা বাচ্চাকে বড় করে তোলা। তো সম্পূর্ণভাবে বড় করে তুলবার জন্য কিছু কিছু জিনিস দরকার। যেমন আমি যেহেতু হেলথে রয়েছি, তো আমাদের হেলথের একটা ডেফিনিশন আছে। তো that is the main important thing. Health is a state of social, complete physical and mental wellbeing.
সো এই যে ফিজিক্যাল মেন্টাল ওয়েলবিং, তো that is also related with the education. তো এডুকেশনের একটা পার্ট যেমন হচ্ছে আমার পুঁথিগত বিদ্যা, ঠিক তেমনই নলেজ, ঠিক তেমনই হচ্ছে আমাকে নিজেকে ভালো রাখা। একটা বাচ্চার মনটাকে ভালো রাখতে হবে। তো মনটা ভালো রাখার জন্য যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তার শরীর। তো শরীর যদি ভালো করতে হয় তাহলে দরকার কি? শরীর ভালো করতে হলে আপনার দরকার হচ্ছে খেলাধুলা। তো সেই খেলাধুলা আর শরীর সঙ্গে হচ্ছে তার পড়াশোনা, তিনটে হচ্ছে কোরিলেটেড, একটা ছেড়ে আর একটা কখনো হতে পারে না। ওকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি তো মেডিস্কাই গ্রুপেরই একজন ফ্যামিলি মেম্বার। তো মেডিস্কাই গ্রুপের আমাদের যেটা একটা প্রয়াস সেটা হচ্ছে যে আমাদের স্পোর্টস একাডেমি তৈরি হয়েছে এবং এখানে আমার এসে ভীষণ ভালো লাগছে। এটা তো একটা ভীষণই ভালো যেমন উদ্যোগ, তার সঙ্গে যে ছোট ছোট বাচ্চা, সেই বাচ্চাদের আমি ফুটবল মাঠে খেলতে দেখছি এবং তারা এনজয় করছে, তো এর থেকে ভালো কিছু হতে পারে না। আমি নিজেও খুব এনজয় করছি, because আমিও খেলাধুলা খুব ভালোবাসি এবং চাই যে এই বাচ্চারাই একটা জায়গা করে নিক।
আমি পিআরটা দেখছি। তো আজকে এটা করে খুবই ভালো লাগছে। এমন একটা টুর্নামেন্ট হচ্ছে, প্রচুর ইউথ যারা রয়েছে তারা আর কি খুবই এক্সাইটেড ছিল এই টুর্নামেন্টের জন্য। আমার খুব ভালো লাগছে। দো আমিও ছোটবেলাতে ক্রিকেট খেলতাম, সো তারপর বয়সের সাথে কাজের সাথে ব্যাপারটা হয়নি, বাট I want যে যারা ইউথ রয়েছে তারা যাতে শুধুমাত্র খেলাটাকে ইন্ডিয়ান টিমে খেলতে হবে বা বাইরে কোথাও যেতে হবে, খুব ভালো খেলতে হবে তার জন্যই না, but also physical fitness is very important, mental ফিটনেসের জন্য খুব ইম্পর্টেন্ট, যেটা একটা ক্যারেক্টার তৈরি করতে খুব হেল্প হয়। And character build up, personality build আপের জন্য স্পোর্টস খুবই ইম্পর্টেন্ট। তো আমরা মেডিস্কাই স্পোর্টসের তরফ থেকে আরো অনেক গেমস আমরা ইনকর্পোরেট করব। আপাতত আমাদের ফুটবল অ্যান্ড বাস্কেটবল দিয়ে শুরু, অ্যান্ড ক্রিকেটে তো অলরেডি আমরা ভালো করছি। সো এটাই আশা রাখবো যাতে আরো ভালো কিছু হয়। And thank you D N N Bangla for this coverage today.
এটা খুব ভালো উদ্যোগ, এরকম উদ্যোগের দরকার রয়েছে। কারণ আমরা যদি একটু খেয়াল করি, সত্তর আশির দশকে ভারতীয় ফুটবলে বাংলার বা বাঙালির যে প্রাধান্য ছিল সেটা কমতে কমতে একেবারে তলানিতে এসে গেছে। নানা কারণে, নানা কারণ আছে, তার মধ্যে কিছু তো হচ্ছে আমাদের এখানে বিজ্ঞানের ফুটবলটা তো এখন যে কোনো ফুটবল বলুন, ক্রিকেট বলুন, সব কিছুই এখন মানে বিজ্ঞানের মধ্যে পড়ে, সব কিছুর পেছনেই বিজ্ঞান রয়েছে এমনটাই ভাবা হয়। তো বৈজ্ঞানিকভাবে যদি ঠিকঠাক প্রয়োগ না হয়, ক্রীড়া বিজ্ঞানটাকে যদি আমরা প্রয়োগ না করতে পারি, তাহলে তো এগিয়ে যাওয়া যাবে না। ধরুন আমি যদি ফুটবলের কথা বলি, ফুটবলে আমরা জানি ফুটবলটা এখন অনেক বেশি ফিজিক্যাল খেলা, শারীরিক সক্ষমতা না থাকলে ফুটবল খেলা যায় না। আর আমরা বাঙালিরা যে আবহাওয়ায় আমাদের জন্মাই, বেড়ে ওঠে, সেখানে আমরা চট করে পাঞ্জাবিদের সাথে তো পারবো না টক্কর দিতে। বা ধরুন যে নর্থ ইস্টে যে ছেলেরা খেলে, যেমন সুনীল ছেত্রী রিটায়ার, এখনো যারা খেলে, নারায়ণ মহেশ ইস্ট বেঙ্গলে, তো এদের যেহেতু ওরা ওই পার্বত্য অঞ্চলে জন্মেছে, ওদের অ্যাক্রোব্যাটিক ফিটনেসটা অনেক বেশি।
অ্যাজ আ প্লেয়ার আমি খেলেছি এরিয়ান্স ক্লাব, সেখানে এরিয়ান্স ক্লাব, তারপরে Calcutta football club, Kalighat sports lovers, আমরা রিজার্ভ টিমে অনেক খেলেছি। তারপরে আমার ইনজুরি হওয়ার পরে কোচিং লাইনে চলে এসেছিলাম আমি। তারপর দিয়ে আমি দু হাজার ষোলো দিয়ে কোচিং করাচ্ছি। বেসিক্যালি আমাদের গ্রাসরুট নিয়ে আমি কাজ করি, আন্ডার ফোরটিন অবধি। সেই নিয়ে আমরা প্রচুর বেবি লিগ খেলেছি, under six, under eight, ten, twelve করে প্রচুর বেবি লিগ খেলেছি আমরা। লোকাল টুর্নামেন্ট আমরা সাব জুনিয়রও খেলছি। সো আমরা টুকটাক আমরা ক্যাম্প, আমি দু তিনটে ক্যাম্পের সাথে যুক্ত আছি, এদিক ওদিক আমরা প্রচুর টুর্নামেন্ট খেলি। যেহেতু আমরা বাচ্চাদের গেম টাইম দেওয়ার জন্য উদ্দেশ্য যেটা আছে আমাদের আছে, ফিফার যেটা উদ্দেশ্য, প্রচুর বাচ্চাদের গেম টাইম দিতে হবে, সেই কারণে আমরা প্রচুর টুর্নামেন্ট এরকম ছোটো ছোটো খেলি।
খুব ভালো পরিবেশ, এই প্রথম বছর এসছি, জয়ন্তবাবু বলেছে অসম্ভব ভালো।
জিতে কেমন লাগছে?
জিতে তো <laughs> সারাদিন যে খেলেছে ছেলেরা, ওদের থেকেও আমাদের আরো আনন্দ। আমরা গলা ফাটিয়ে ফাটিয়ে ছেলেদের এ করেছি, খুব ভালো, খুব ভালো।
আমি লাস্ট সেভেন ইয়ার্স ধরে ক্রিকেটের সাথে জড়িত। আমি ক্রিকেট খেলছি। ফার্স্ট আমার স্টার্টিং হয় Dumdum park cricket coaching centre থেকে। সেখানে খেলার পর সেখান থেকে আমি সোদপুর স্পোর্টিং পলাশ স্যারের কাছে খেলি। তারপর ওখান থেকে স্কুল টিমে খেলা, স্কুল টিমের খেলার থেকে সিআইসি বেঙ্গল খেলা, সেখান থেকে বেঙ্গল টিমে খেলা, এরকমভাবে জার্নিটা চলে যাচ্ছে। হোপসো আরও বেটার দিকেই যাবে।
আচ্ছা, এখানে এসে তোমার কেমন লাগছে?
ক্যাম্পাসটা প্রচণ্ড সুন্দর, খুব ভালো ফেসিলিটি রয়েছে। যা দেখলাম মাঠ প্রচণ্ড ইমপ্রুভমেন্ট হবে এখানকার ছেলেদের জন্য বা পারিপার্শ্বিক জায়গাটিরই ফুল ইমপ্রুভমেন্টের জন্য। খুব ভালো একটা ক্যাম্পাস তৈরি হয়েছে, খুব ভালো ফেসিলিটি। স্পোর্টস সেক্টরের জন্য এটা একটা অবদান বলতে পারি এই ইনস্টিটিউশন ইনস্টিটিউশনের পক্ষ থেকে। তো খুবই ভালো জায়গাটা লাগলো অ্যান্ড পছন্দ হলো।
জিতে কেমন লাগছে?
ভালো লাগছে।
সব থেকে বেশি তুমি গোল করেছো।
হ্যাঁ,
এর আগে কতবার খেলেছো?
অনেকবার খেলেছি তাও।
যতবার খেলেছো ততবারই কি চ্যাম্পিয়ন?
কখনো হেরেছি, কখনো চ্যাম্পিয়ন হয়েছি, কখনো রানার্স।
কবে থেকে খেলছো তুমি?
তাও দু হাজার নয়, দু হাজার নয় না, দু হাজার উনিশ থেকে।
দু হাজার নয় তোমার বয়স কত?
আর বয়স হচ্ছে তেরো।
তোমার কোচের নাম?
কোচের নাম হচ্ছে রবি স্যার।
তোমার বাড়ি কোথায়?
শ্রীরামপুর।
কোন ক্লাসে পড়ো?
সিক্স।
কেমন লাগছে আজকে?
ভালো লাগছে আমার।
আর যারা হেরে গেল
ওরাও ভালো খেলেছে, বেটার খেলেছে, কিন্তু ওদের একটু মনে কষ্ট হবে। মিসে তাও মনে হয় সাতটা।
খেলা একেবারেই শেষ হয়ে গেছে এবং লাস্ট যে একেবারে তিন শূন্য গোল, Boichinti football academy versus Nabagram academy, যে লড়াইটা চলছিল সেই লড়াই কিন্তু শেষ হয়ে গেছে এবং দেখা যাচ্ছে যে নবগ্রাম ফুটবল একাডেমি তারা কিন্তু জিতে গেছে এবং তিন গোলে জিতেছে। তারা কিন্তু তিন গোল দিয়েছে এই বৈচিন্তি ফুটবল একাডেমিকে এবং আমার পিছনেই কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে। সর্ব সব থেকে বেশি কিন্তু গোল দিয়েছে নবগ্রাম, অর্থাৎ আজকে দাঁড়িয়ে সকাল থেকে তারা সেমিফাইনাল থেকে শুরু করে ফাইনাল একেবারে ছটা থেকে সাতটা গোল দিয়েছে একজনই, একজনই কিন্তু খুদে বাচ্চা অর্থাৎ খুদে ফুটবলার, তারা কিন্তু পাঁচটা থেকে ছটা গোল দিয়েছে। বলা বাহুল্য এরাই কিন্তু একেবারে দেশের এবং জেলার ভবিষ্যৎ হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি আজকে উপস্থিত ছিলেন এখানে মেডিস্কাই যে নার্সিং কলেজ রয়েছে সেই নার্সিং কলেজের প্রিন্সিপাল ম্যাম, পাশাপাশি ছিলেন কিন্তু স্পোর্টস জার্নালিস্ট, আর তার সাথে কিন্তু উপস্থিত ছিলেন এখানে DWPS এর যে প্রিন্সিপাল ম্যাম তিনিও কিন্তু উপস্থিত ছিলেন। তাদের প্রত্যেকের কথায় অসাধারণ একটি অ্যাম্বিয়েন্স তৈরি হচ্ছে, অর্থাৎ বলা বাহুল্য যে মাঠের পরিবেশ খুবই সুন্দর। মাঠের পরিবেশের পাশাপাশি কিন্তু যে যারা কোচ রয়েছে তারা কিন্তু খুব ভালোভাবে এই খুদে ফুটবলারদেরকে ট্রেন করছে। এদের মধ্যে থেকে কেউ একজন হয়ে যাবে দেশের দশের মধ্যে ঠিক একজন, এমনটাই কিন্তু তারা পরিকল্পনা করছে, এমনটাই কিন্তু তারা আশা রাখছে। আমরা দেখতে পেলাম কিছুক্ষণ আগেই যে একেবারে ফার্স্ট রানার আপ এবং বেস্ট রেফারি, বেস্ট ফুটবলার এবং সব থেকে বেশি যে গোল করেছে সবার হাতে কিন্তু পুরস্কার তুলে দিয়েছে একেবারে মেডিস্কাই এই যে গ্রুপের সোশ্যাল এই যে গ্রুপের যে ফুটবলার রয়েছে তারা কিন্তু ভালোভাবে পারফর্ম করেছে এবং এই যে পুরস্কার রয়েছে পুরস্কার তুলে দিয়েছে কিন্তু সিইও একেবারে সাইমন ঘোষ। তার কথাই কিন্তু তারা যথেষ্ট ভালো পারফর্ম করেছে এবং হেরে গেছে যে দলটি তারা কিন্তু হেরে যায়নি, খেলা মানেই তো হার জিত, কিন্তু তা সত্ত্বেও তারা এগিয়ে রয়েছে জীবনের অনেকটি দৌড়ে। এ বিষয়ে আপনারা কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।